সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম আজকের ভিডিওতে আমি বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের চোখ ওঠা চোখের ভাইরাস চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হয়ে যাওয়া চোখের কোণে ময়লা জমা ইত্যাদি সমাধান করে এমন একটি চোখের ড্রপ সম্পর্কে আলোচনা করব পাশাপাশি ড্রপটির দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম এর ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোকপাত করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চা প্রাপ্তবয়স্কদের অনেক সময় চোখ উঠে চোখের ভাইরাস চোখ দিয়ে পানি পড়ায় চোখ লাল হয়ে যায় চোখের কোণে ময়লা জমে ইত্যাদি সমস্যা সমাধানে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে আইড্রফটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হল ফ্লকজালন আইড্রফ এটির গ্রুফ বা জেনারিক নাম হচ্ছে মগজি ফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং এই ড্রপটির দাম আশি টাকা মাত্র এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রত্যেক চোখে এক ফোঁটা করে দিনে তিনবার এবং সেটি সাত দিন ব্যবহার করা যেতে পারে এটি ব্যবহারের পর কনজাংটিভার প্রদাহ চোখের শুষ্কতা ব্যথা চোখের চুলকানি এবং চোখ দিয়ে পানি পড়া সহ অন্যান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কি না সেটির পরামর্শও রেজিস্টার চিকিৎসকের কাছ থেকে নিতে হবে এই ড্রপটি বা এই চোখের ড্রপটি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে